নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি অনেক দিন পরে আপনাদের সাথে একটা ডালের রেসিপি শেয়ার করতে এসেছি। এখন গরম, এই গরমে কিন্তু এই রকম ডাল খেতে ভীষণই ভালো লাগে ভাতের সাথে। আমি আজ এই ডাল বাড়িতে বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই গরমের সময় প্রত্যেক বাড়িতেই কিন্তু এই রকম ডাল রান্না হয়ে থাকে। আমি কিভাবে করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন, ছোট একটা গ্লাসের এক গ্লাস মুসুর ডাল নিয়েছি আর বেশ কয়েকটা আমড়া নিয়েছি। এই আমড়াগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আর এই ডালটা আমি এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই ডাল খুব ভালো করে বেশ কয়েকবার জল বদলে বদলে ধুয়ে নেব, তবে ডাল কিন্তু ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। দেখুন, ডাল ধুয়ে নিয়েছি, ডাল কিন্তু আমি ভিজিয়ে রাখিনি। আপনারা চাইলে ডাল প্রেশার কুকারে সেদ্ধ করতে পারেন, তবে আমি প্রেশার কুকারে সেদ্ধ করব না। আমি এই দেখুন এখানে একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। এবার এই ডাল সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। দেখুন ডালের ওপরে কত ফেনা, এই ফেনাগুলো একটা ছান্তার সাহায্যে ফেলে দিচ্ছি। অবশ্যই এই ডালের ফেনাগুলো কিন্তু ফেলে দেবেন। এবার এই ডাল আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সেদ্ধ করে নেব। মুসুর ডাল সেদ্ধ হতে খুবই অল্প সময় লাগে। দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এবার আমি ডাল ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দেওয়ার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডাল ফোড়ন দিতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সর্ষেটা কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন ফোড়ন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও কিছুটা গরম জল। ডাল কিন্তু রান্না করার সময় অবশ্যই গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না, তাহলে ডালের স্বাদ নষ্ট হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ। ডালে খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই। এবার খোসা ছাড়িয়ে রাখা আমড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফোড়নটা ভেজে নেওয়ার পর আমড়াটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে তারপরেও কিন্তু সেদ্ধ ডালটা দিয়ে রান্না করতে পারেন। তবে আমি আজ আর ভেজে নিলাম না, সেদ্ধ করেই রান্না করে নেব। এবার ঢাকা দিয়ে আমড়া সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব।
দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার একটু দেখে নেব আমড়াটার সেদ্ধ হয়েছে কিনা। আমড়া দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডালের মধ্যে দিয়ে দেব চিনি। যে কোনো টক ডালে একটু চিনি দেবেন, চিনি না দিলে কিন্তু টক ডাল খেতে একদমই ভালো লাগে না। আর আপনারা যদি টক ডালে কাঁচা লঙ্কা পছন্দ করেন তবে এর মধ্যে কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন। আমি পছন্দ করি না, সেই জন্য কাঁচা লঙ্কাটা এখানে দিলাম না। এবার আমি আরও দু মিনিট ডালটা ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের আমড়া দিয়ে টক ডালের রেসিপি। ভীষণই সহজ রান্না, প্রত্যেক বাড়িতে এই গরমের সময় এইরকম ডাল রান্না হয়ে থাকে। আমি কিভাবে করি আজ আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এই গরমে ভাতের সাথে এইরকম টক ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। সব সময় যে আম দিয়েই ডাল খেতে হবে তার তো কোনো মানে নেই, আমড়া দিয়েও কিন্তু ডাল খেতে দারুণ লাগে। আমার আজকের এই আমড়া দিয়ে মুসুর ডালের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।